আপু, শুকনা চাউলের গুঁড়া দিয়ে কি পিঠা হয়, কিংবা বাজারের কেনা গুঁড়া দিয়ে কি ভালো পিঠা হয়? সব সময় ভেজা নতুন গুঁড়া পাবো কোথায়? তাহলে কি আমরা পিঠা খেতে পারবো না? কেন পারবেন না আপু? আপনাদের জন্যই আজকে একদম শুকনা চাউলের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু দুই কাপ শুকনা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চাউলের গুঁড়াটা আমার আগের বছরের ছিল, সেই গুঁড়া দিয়েই আজকে পিঠা তৈরি করব। আমি হালকা উষ্ণ গরম পানি দিয়ে গুঁড়াটাকে খুব ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। রেস্টে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। রেখে দিলে তো খুবই ভালো হবে। হাতে যতটুকু সময় থাকে, আমার হাতে খুব বেশি সময় ছিল না, এজন্য আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। যখন মাখিয়েছিলাম হালকা একটু লবণ দিয়েছিলাম, আর তেমন কিছুই দেইনি। এখানে দিয়ে দিয়েছি লিকুইড দুধ। আমি এখানে তিন কাপের মতো লিকুইড দুধ নিয়েছি, মানে এক কেজি দুধ জাল করে তিন কাপের মতো করেছি, আর আধা কাপের মতো দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এক কাপ নর্মাল পানি দিয়ে দিয়েছি, তিনটা এলাচি দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসে লবণ না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। এখন এই যে ডালের এই চামচটা মেপে আড়াই চা চামচের মতো গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি খেজুর গুড়টা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো নারিকেল কুড়ানো। নারিকেল কুড়ানোটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। খুব ভালো মতো বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে রাখলাম। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি সেই মাখিয়ে রাখা শুকনা চাউলের আটা। আমি উষ্ণ গরম পানি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, খুব ভালো মতো ভিজে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ভাত। আমরা যে ভাতটা খাই সেই ভাতই দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি সামান্য একটু, যদিও আগে লবণ ব্যবহার করেছিলাম, তারপরেও অল্প করে একটু লবণ দিলাম। আমার কাছে মনে হলো লবণ একটু লাগবে, এই জন্য অল্প পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো মতো। আবারও পানি দিলাম, দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড করার কাজটা কিন্তু খুবই ভালো করে করতে হবে, না হলে কিন্তু পিঠা সুন্দর হবে না। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো নারিকেল কুড়ানো। এ পর্যায়ে নারিকেল কুড়ানো দিলে পিঠার মধ্যে নারিকেল হয়, খেতে কিন্তু অনেক মজার হয়। পিঠার বেটারটা তৈরি করার জন্য আমি আলাদা তেমন কিছুই ব্যবহার করিনি, কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই কিন্তু লাগবে না। চুলাতে পিঠা বানানোর জন্য একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবছর এই প্রথম এই তাওয়া ব্যবহার করছি, এই জন্য একটু তেল লাগছে। যদি কয়েকবার পিঠা তৈরি করতাম তাহলে তাওয়ার উপরে আর তেল দেওয়ার প্রয়োজন হতো না। খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পিঠা সেই বেটারটা। অল্প অল্প করে দিতে হবে, তারপর খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট জাল করে নিতে হবে। চুলার জালটাও কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। প্রথম পিঠা এই জন্য খুব বেশি ভালো হবে না, তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ফুলে ফুলে উঠেছে। তো পিঠাগুলো কিন্তু পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো সবগুলো পিঠাই আমি একে একে উঠিয়ে নিচ্ছি।
এরপর বাকি বেটার আবারও অল্প অল্প করে দিয়ে নিব। মানে সবগুলো বেটারই আমি একই রকম ভাবে দিয়ে সবগুলো পিঠাই তৈরি করে নিব। প্রত্যেকটা পিঠাই কিন্তু একই রকম ভাবে তৈরি হবে। প্রথমেই আমি যে রসটা রেডি করে রেখেছিলাম পিঠা ভেজানোর জন্যে, সেটা তো গরম রয়েছে। তারপরে আমি আরও একবার গরম করে নিয়েছি, হালকা ঠান্ডা হয়ে গিয়েছিল, তার মধ্যে পিঠাগুলোকে ভিজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠা কিন্তু পারফেক্ট হয়েছে। পিঠার ছাঁচগুলো একটু ছোট ছোট, এই জন্য আমার পিঠাগুলো ছোট ছোট হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এদিকে পিঠা কিন্তু তৈরি করছি আর ওদিকে ভিজিয়ে দিচ্ছি। গরম গরম অবস্থাতেই ভিজিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যাবে। তো এইদিকে আমি ভিজিয়ে দিয়েছি অনেকগুলো, আবারও কিছু পিঠা তৈরি করে নিয়েছি, আবারও ভিজিয়ে দিচ্ছি। তো খেয়াল রাখতে হবে রসের ভেতরে যাতে জায়গা থাকে, না হলে পিঠাগুলো যখন ফুলে ফুলে ভিজে যাবে তখন রসগুলো একদমই শুকিয়ে যাবে, পিঠা টেনে নেবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। আমি ফিরে এসেছি দুই ঘন্টা পর, দেখেন কত সুন্দরভাবে ভিজে গিয়েছে। দুই ঘন্টার মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম পারফেক্টলি ভিজে গিয়েছে। সারা রাত ভেজানোর দরকার হয় না এই পিঠাগুলো। এভাবে তৈরি করলে মাত্র দুই ঘন্টার মধ্যেই খুব সুন্দরভাবে ভিজে যায়। একটা পিঠা আমি ভেঙে শেয়ার করছি, ভেতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো খেতে যে কি মজার, দেখেন রসে একদম ভরপুর। এভাবে তৈরি করলে যে কোনো গুঁড়া দিয়ে তৈরি করা যাবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।